Hello friend, G P ফ্যামিলিতে তোমাদের অনেক স্বাগত। এই দেখছো সর্ষে ফুল, তো আজকে বানাবো সর্ষে ফুলের বড়া। তো দেখতে থাকো পুরো ভিডিওটা কি করে বানাচ্ছি সর্ষে ফুলের বড়া। তো ফুলগুলোকে প্রথমে আমি ভালো করে ধুয়ে সর্ষে ফুলগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর একটা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। তো এখন এটাকে ভালো করে মেখে নেব। তো এখানে আমি বেসন ইউজ করছি না, চালের গুঁড়ো দিয়ে আজকে বড়াটা বানাবো। চালের গুঁড়ো দিয়ে বড়াটা বানালে বেশি মুচমুচে হয়, আর বেশি চালের গুঁড়ো বা বেসনে ব্যাটারটা বেশি দেওয়া যাবে না, একদম খুবই কম পরিমাণে দিতে হবে, তাহলে বড়াগুলো খেতে ভালো লাগে। তো আর একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে খুব বেশি একটা জল ইউজ করতে হবে না, কারণ ফুলগুলো ধুয়েছি, একটু জল জল ছিল, অল্প সামান্য পরিমাণে জল দিয়ে দেব। কড়াই বসিয়ে নিয়েছি, এদিকে সর্ষে ফুলটা মাখা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি তেল। তেলটা একটু গরম হতে হবে। কড়াইয়ের চারদিকে এইভাবে হাত খুন্তির সাহায্যে লাগিয়ে নিচ্ছি। তো তেলটা গরম হয়ে গেছে। এখন এই যে এটা আমি মেখে নিয়েছি, এভাবে অল্প অল্প করে এখন দিয়ে দেব তেলে। এই যে এই যে এভাবে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। শীতকালে সর্ষে ফুলের বড়া খেতে দারুণ লাগে। তাছাড়া সর্ষে ফুলটা শীতকালেই পাওয়া যায়।
তো আমি এখন ভালো করে ভেজে নিব বড়াগুলো। আর এদিকে অনেকটা আছে, ওগুলো ভাজা হলে তারপর ওগুলো ভাজবো। তো এখন আমি উল্টে দিব, এক পাশ হয়ে গেছে। তো ওই পাশেও ভালো করে লাল করে ভেজে নেব। তো আমি এগুলো ভেজে নামিয়ে নিয়েছি। তো আবারও দিয়ে দিচ্ছি বাদবাকিগুলো। একটা ছোট বাচ্চা আছে বাড়িতে, খুব দুষ্টু, তো খুব দুষ্টামি করছে ওর দিদি, তাই ওর সঙ্গে চেঁচামেচি করছে, ভীষণ দুষ্টু।
তো এক পাশ ভাজা হয়ে গেছে, তো এখন আরেক পাশ উল্টে দিয়েছি, এটাকেও লাল লাল করে এই পাশটাও ভেজে নেব। তো বড়াগুলো এগুলো ভাজা হয়ে গেছে, তো এখন আমি নামিয়ে নেব। কি সুন্দর হয়েছে। তো এই যে সবগুলো বড়া আমি নামিয়ে নিয়েছি, দেখুন কি সুন্দর হয়েছে। খেতেও এটা ভীষণ টেস্টি সর্ষে ফুলের বড়া। তো ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, বেশি বেশি করে শেয়ার করবে ভিডিওটাকে। তো আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো রেসিপি নিয়ে। টাটা বা আর বড়াগুলো কেমন হয়েছে তোমরা কমেন্টসে অবশ্যই বলবে।